ভারতবর্ষ, তোমাকে প্রণাম করি। সর্বপ্রথম তোমার সূর্য আমার চোখের মুছে দিল সর্বরী। তোমার মাটিতে আমার দেহ গড়া, বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা, আকাশে আকাশে ওই যে নিবিড় নীল, মনের সঙ্গে অদ্ভুত ওর মিল। এখানে দিনের স্পষ্ট আলোক আসে, রাতের আকাশ অকৃপণ হাসি হাসে। এখানে নদীর ক্ষীরতোয়া খরবেগ, জলসঞ্চিত পুঞ্জিত কালো মেঘ অকৃপণ। তাই এখানে উদার তুমি, ভারতবর্ষ আমার জন্মভূমি।